আসসালামু আলাইকুম গাইস, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এইমাত্র ভোট কেন্দ্রতে আসলাম, জীবনে প্রথম ভোট দিলাম, খুব নিজের আনন্দময় লাগতেছে। ভোটটা দিছি, আশা করি লোকটা পাস করুক। আমার জীবনে ভোট প্রথম ভোট যারা এতে দিছি, ইনশাল্লাহ অবশ্যই পাস করবে। কিন্তু ভোট দিয়ে আমি অনেক আনন্দিত, কারণ আজ প্রথম ভোট তো খুব ভালো লাগছে আমার কাছে। কি বলবো, মানে বলার ভাষা হারিয়ে ফেলেছি, মানে বলার ভাষা আমি কিভাবে প্রকাশ করবো আমি জানি না। বুট কেন্দ্র এত ঠান্ডা মেজাজের বুট মনে হয় আমি জীবনের প্রথম দেখলাম। এরকম বুট আর কোনো জায়গায় কোনো সময় হয়েছে কিনা আমি জানি না, কারণ আমার লাইফে আমি এত সুষ্ঠু সুষ্ঠু নির্বাচন আমি প্রথমবার দেখলাম। তা আমি বুট দিয়ে কিন্তু আমি মানে চলে আসলাম, মানে বন্ধ যেন মানে কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হয় নাই, কিন্তু গ্যাঞ্জামের আশঙ্কাও নাই। মানে যতটুকু ভাবছিলাম যে গ্যাঞ্জাম হবে, কিন্তু ইনশাল্লাহ আল্লাহর রহমতে গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হয় নাই। যাই হোক, যে গ্যাঞ্জাম হয় নাই, খুব ভালো লাগছে। খুব সুষ্ঠুভাবে নির্বাচন হইতাছে, ভোটাভুটি হইতাছে, কোনো হই হুল্লা নাই, মানে যার জির জনমত সবাই ঠান্ডা মাথায় দিতেছে। কেউ এটা মনে হয় যে বিএনপি আওয়ামী লীগ না, সরি বিএনপি জামাত পার্টি জামাত ইসলাম দুটাই কিন্তু হাড্ডাহাড্ডি হইতাছে। মানে যতটুকু দেখেছি মানে দুটাই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। কি বলবো, বলার মতন ভাষা নাই, কারণ দুটাই কিন্তু হাড্ডাহাড্ডি হবে। আর বিশেষ করে কি কমু, হাড্ডাহাড্ডি হবে, কারণ নির্বাচনে একজন তো জিতবে, কারণ দুজন তো আর ফাঁস কথা তো না, একজন দুজন আর ফাঁস কথা তো একজন জিতবে। আমার যতটুকু সম্ভব হাড্ডাহাড্ডি হইতাছে, দুজনের মধ্যে অনেক হাই কন্টেস্ট হইতাছে। ভোট কিন্তু সমান তালে দিতেছে, বিএনপি তো যেমন দিতেছে, দাঁড়িপাল্লা তো তেমন দিতেছে, কিন্তু এনে কেউ কেউ কিন্তু ছোটোভাবে দেখা অপশন নাই, ঠিক আছে। কিন্তু দল কিন্তু দুটা হাই ভোল্টেজ দল, কারণ এরকম নির্বাচন আমার জীবন আমি দেখি নাই। কারণ আমার জীবন আমি নির্বাচনে দেখছি দুইটা না কয়টা, তো দুইটার মধ্যে মানে আমি সেবেলা ভোটার হই নাই, কিন্তু এইবার আমি ভোটার হয়েছি। তা আমার ভোটটা আমি দিয়ে অনেক খুশি, খুব আনন্দিত, খুব ভালো লাগতেছে আমার কাছে। তো সবচেয়ে মজার ব্যাপার হলো গা, ভোটটা খুব সুন্দরভাবে দিতে পারছি, এটাই মানে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ হোক সুষ্ঠু নির্বাচনটা হোক, যেহেতু গ্যাঞ্জাম হয়েছে না এই পর্যন্ত, আশা করি আল্লাহর রহমতে গ্যাঞ্জাম না হইতে পারে। জি ঠিক আছে। আমি আসছি একটু মানে কি কমো, মানে বুট দিয়া আয়া পড়ছে আর কি, বুট দিয়ে আমি চলে আয়া পড়ছি, কারণ বুট কেন্দ্র বেশিক্ষণ রয়েছি না। আর্মিরা সেনাবাহিনী সেনাবাহিনী মানে পুলিশ সবসময় টহল দিতেছে, পাঁচ মিনিট দশ মিনিট পর পরে সেনাবাহিনী আইতেছে। আমি আমার গ্রামে আইছি, আমি আইছি গ্রামে একটু ঘোরাঘুরির জন্য, মানে মূলত ঘোরাঘুরির জন্য আছি, মানে এতদিন পর একটা মানে ছুটি পাইছি তো ঘোরাঘুরি করলাম আর কি, খুব ভালো লাগতেছে। তার কি আর কমু ভাই, খুব ভালো লাগছে আমার কাছে ভোটটা দেখি, জীবনে প্রথম ভোটটা, এই যে ভোট দিয়ে এলাম, খুব সুন্দর লাগলো ভোটটা দিয়ে, আমি খুব আনন্দিত হয়ে যায় এই যে ভোট দিয়ে আইছি। আমার আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এইটাই। মানে এইরকম ভাবে দিয়েছে যে আমাদের বেশি মনে হয় যে ইয়াং জেনারেশন ফুলাফানো ভোট টুট দেয়, মানে কেউ কেউ প্রকাশ করে না যে আমি এনে দিছি বা হেন দিছি, এরকম না, যার তিন মতে যার দিয়ে সবাই ভোট দিয়েছে। এনে কেউ কিন্তু জোর জবরদস্তি করা হইতাছে না, নেতারা নেতার মতন বলেছে, আমাদের মতন আমরা ভোট দিয়ে আয়া করছি, খুব ভালো লাগছে নিজের কাছে, ঠিক আছে। তে সবাই দোয়া করবেন সুষ্ঠু যেন নির্বাচনটা হয়, ঠিক আছে। আমি আমার কারে ভোট দিছি, আমি আশা করি আমার এই নেতা পাশ করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।